কলামন্থনের পক্ষ থেকে এসেছি। আমাদের যিনি কর্ণধার সুমন দাস, আজ তার জন্মদিন উপলক্ষে আমরা তোমাদের কাছে এসেছি তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। আর আমাদের জন্য ছোট্ট কিছু উপহার নিয়ে এসেছি যাতে তোমাদের অনেক ভালো লাগে। আমরা প্রথমেই কেক কাটার মাধ্যমে আমরা অনুষ্ঠানটা শুরু করছি।
তোমাদের সকলকে আমার আরও একটা নতুন সুন্দর ব্লগে স্বাগত জানাই। সুন্দর বলছি এই কারণেই, পুরো ব্লগটা দেখো তাহলেই বুঝতে পারবে। জন্মদিন তো আমাদের সকলেরই আসে, কিন্তু আমরা অনেকেই কি করি, কিছুজন আমরা হয়তো বাড়ির লোকের সাথে সেলিব্রেশন করি, আর না হয় বন্ধুদের সাথে সেলিব্রেশন করি। বন্ধুদের সাথে সেলিব্রেশন মানে বুঝতেই পারছো, ডিস্কে গিয়ে সেলিব্রেশন বা ড্রিঙ্ক পার্টি, এই আর কি। যাই হোক, জন্মদিনের সুন্দর দিনটি ফালতু কাজে নষ্ট না কিছু ভালো কাজে নিযুক্ত করলে কেমন হয়?
করে।
ভালো কাজ বলতে ওই ধরো কোনো গরিব দুস্থ বাচ্চাকে খাওয়ানো বা কিছু গরিব মানুষকে সাহায্য করা, তাহলে কেমন হয়? আজকে আমার খুব কাছের একটি মানুষের জন্মদিন উপলক্ষে আমাদের কলামন্থন ডান্স একাডেমি চলপাল্টাই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সবাই মিলে চলে গেছিলাম দু নম্বর কুলটি জিএসএফপি স্কুলে। সুমনদার জন্মদিনের সুন্দর মুহূর্তটা আমরা এই স্কুলের ছেলেমেয়েদের সাথে ভাগ করে নেব বলে। তো আমরা এখন স্কুলে পৌঁছে গেছি এবং এই স্কুলের হেড ম্যাম আমাদের স্বাগত জানালেন। এই যে আমাদের চলো পাল্টাই ফাউন্ডেশনের কিছু মেম্বার্স আমরা এখানে উপস্থিত। পুরো মেম্বার্স সবাই আসতে পারেনি সবার কাজের জন্য, যাই হোক।
সুমন আমাদের খুব প্রিয়, বয়সে ছোট হলে কি হবে, যে ওর যত বছর এখন অব্দি জন্মদিন হচ্ছে, সেই জন্মদিনটা আমরা কেউ না কোনো কোনো এক জায়গায় গিয়ে যাবো, কোনো কোনো সময় বৃদ্ধাশ্রম, কোনো সময় কোনো স্কুলে, কোনো সময় ব্লাইন্ড স্কুলে বা কোনো অনাথ আশ্রমে।
ইয়ে
এবার আপনাদের খবরটা পেলাম, তো পাওয়াতে আমরা সঙ্গে সঙ্গে আগ্রহী হলাম এবং ইলেভেন্থ আওয়ারে সেটা ফাইনাল হলো।
আচ্ছা, ডিসিশন নেওয়া হয়েছে, ঠিক আছে। আমাদের বাচ্চারা মানে এই যে এরিয়া থেকে আসে খুবই নিডি, এসসি এসটি এরিয়া। তা মোটামুটি মোটামুটি যতটা পারি আমরা চেষ্টা করি ওদের পড়াশোনার সঙ্গে সঙ্গে
শুনেছি আপনাদের আপনাদের উদ্যোগটা জানি, কেমন খুব নিজেদের সন্তানের মতো করে ওদেরকে মানুষ করছে।
চেষ্টা করি সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ
আর এরা কি বলবো, বাড়িতে যদি পা কেটে যায় তো বাড়ির লোক জানে না, একে শনিবার কাটে, সোমবার আমাদের এখানেই ওষুধটা লাগাতে আসে।
হ্যাঁ,
মানে এখনো পর্যন্ত অ্যাওয়ারনেস নেই বাড়িতে বা এসব।
আগে থেকে অনেক ডেভেলপ করেছে, আগে তো আরো ইয়ে ছিল, গার্জেন কল করলে আসতো না, এখন গার্জেন মিটিং করলে মোটামুটি এইট্টি পার্সেন্ট গার্জেন আসে, তাদের বোঝালে। এখন
টিচিং।
তো চলো এবার বাচ্চাগুলোর সাথে আলাপ পরিচয় করে নেওয়া যাক। এই যে পুরো বাচ্চাগুলো এক্সাইট হয়েছিল আমরা আসবো বলে, কারণ ওনাদের ক্লাসের ম্যামরা বলেছিলেন যে এরকম একজনের জন্মদিন সেলিব্রেশন করা হবে। তো তার জন্য ওরা নিজেরা ভীষণ এক্সাইটেড ছিল এবং কাউকে কিছু বলতে হয়নি। ওরা দাদার জন্যে অনেক গিফটও এনেছিল, কিছু প্রজেক্টও বানিয়ে নিয়ে এসেছিলো।
অনুষ্ঠানটা শুরু করছি। ম্যাম, সকলে এখানে চলে আসুন।
মডেল স্কুলে এসে আমাদের খুবই ভালো লেগেছে, আমরা খুবই আনন্দিত। আর স্পেশালি thanks Prabir দাকে, কারণ প্রবীরদার সাথে আমি এর আগেও কাজ করেছি এবং অনেক আগে থেকে পরিচয়। আমরাও একটা ছোট টিম হিসেবে কাজ করি। চলো।
তারপর স্কুলের পক্ষ থেকে একটি ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করেছিলেন ওনারা।
আমায় ছুটি দিতে বলো, সকাল থেকে পড়ছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই।
তারপর জন্মদিন সেলিব্রেশন হয়ে যাওয়ার পর আমাদের কলামন্থনের চলো পাল্টাই ফাউন্ডেশনের পক্ষ থেকে স্কুলের বাচ্চাগুলোর জন্য অতি সামান্য কিছু গিফটের ব্যবস্থা করা হয়েছিল। আমাদের গ্রুপ মেম্বার্সরা সেগুলোই আর কি বাচ্চাদের হাতে তুলে দিচ্ছিল। ওদের জন্য অতি সামান্য কিছু খাবারের আয়োজন করা হয়েছিল, তো সেগুলোই এখন পরিবেশনা করা হচ্ছে।
সবাই খাচ্ছো? আচ্ছা খাও।
ওদের সাথে সময় কাটিয়ে ভীষণ ভালো লাগলো, একটা সুন্দর মুহূর্ত স্থাপন হলো। ধন্যবাদ সবাইকে, thank you for watching. ব্লগটি কেমন হয়েছে জানিও, আশা করি ভালো লাগবে তোমাদের। যাই হোক, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিও।
দাদা।
ধন্যবাদ, ভালো থেকো সবাই। দেখা হচ্ছে পরে আরেকটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।